তো এই ফুলগুলো আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছে যে চোখ সরাই না, সারাক্ষণ দেখতে থাকি, ভীষণ ভালো লাগে আমার। তো কালকের ভিডিওটা আমি যেখান থেকে শেষ করেছিলাম বন্ধুরা, আজকের ভিডিওটা আমি সেখান থেকেই শুরু করলাম। তো আমার এই ছোট্ট পরিবারে তোমরা অনেকেই আছো, দাদা ভাই, দিদি ভাই, মাসিমা, কাকিমা, কাকু, জেঠু, আমার ছোট বড় সবাই তোমরা আছো। তো তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা। তো তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তো আমি যেদিন কিন্তু বোনের বাড়িতে আসছিলাম সেই দিনেই এই ভিডিওগুলো করা হয়েছিল। তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো আর এডিট করার সময় পাইনি। তো ভাবলাম চলো আজকে এখান থেকেই ব্লগটা শুরু করি। তো সাথে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো।
তো দেখো এদিকে আমাকে মডার্ন সাজাচ্ছে। আমি মানে কুচবিহার শহরে এসে মনে হয় একদম পাল্টে গেলাম। বিয়ের আর বোন চুড়িদার পরছে, এখন হিয়ের বাবা বলতেছে তুমিও একটা পরো, তুমিও একটা পরো।
মডার্ন সাজালাম।
আমি তো পরবোই না, ওরা জোর করতেছে। পরতাম, বিয়ের পরেও পরেছিলাম, কিন্তু অনেক বছর হয়ে গেল পরি না।
মা,
তো আমার তো ভীষণ লজ্জা লাগতেছে, ঘর থেকে
মা, মা,
কিছু লজ্জা নাই,
কিরকম করে বের হবো বুঝতে পারছি না, কোথাও বের হওয়া হয়নি আর কি।
আমি এমনই যাব।
আগে বাবার বাড়ি যেতাম, বাবার বাড়ি গিয়েও পড়েছিলাম, কিন্তু এখন অনেক বছর হয়ে গেল পড়ি না।
ভালো লাগছে,
আর হিয়ের বাবা এই যে জোর করতেছে, যে বলছে যে পড়ো, তুমিও পড়ো, বোনের বাড়িতে আসছো, এই শ্বশুর বাড়ি তো না এটা, কিন্তু আমাকে তো এখানে সবাই দেখতেছে, শ্বশুর বাড়ির লোক বাবার বাড়ির লোক তো সবাই দেখবে এই ভিডিওটা।
খুব সুন্দর লাগছে। কি হলো, আমরা পড়িয়েছি ওকে, ও কিছুতেই পড়তে চাচ্ছে না।
তো আমার খুব লজ্জা লাগতেছে।
তা আমি যা ও দুজনে মিলে বলে বলে পড়ালাম। কি এমন বয়স হয়েছে বলো তো, ওর থেকে এখানে বেশি বেশি বয়স্করা, বয়স্ক দিদিরা আন্টিরা পড়ে আর কি।
তাই আমি বলতেছি যে আমি লোকে বলবে যে বোনের বাড়িতে গিয়ে একদম সেই সাজ সাজছে, এমনিতেই আমাকে অনেক
তো আমি বললাম
বুড়ো বয়সে ভঙ্গতি নাকি বলে।
কিছু অনেকেই বলে, কমেন্ট করে বলে আমি নাকি কি বুড়ো বয়সে ভীমরতি, আমার নাকি বুড়ো বয়সে ভীমরতি হয়েছে, এরকম করে কমেন্ট করে বলে।
ভীমরতি। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, আসলে
আর আজকে এরকম পোশাক দেখলে তো আবার বেশি করে বলবে। এর আগে ভিডিওতে একটু নাচ করছিলাম বলে, মানে শর্ট ভিডিও রিলস বানিয়েছিলাম বলে বলেছিল যে আমার বুড়ো বয়সে ভীমরতি হয়েছে। তাই বলতেছি হিয়ের বাবাকে যে আমাকে আবার মানুষ কমেন্ট করে বলবে যে বুড়ো বয়সে ভীমরতি হয়ে গেছে, বোনের বাড়িতে গিয়ে একদম মডার্ন সেজেছে।
ওকে কি বুড়ো লাগছে বলো তো বন্ধুরা?
মা,
ওর আসলে বয়স কিন্তু সেরকম নেই, কিন্তু হচ্ছে ওই শাড়ি টাড়ি পরে সবসময় ওভাবে থাকে জন্য, পরিপাটি থাকে না জন্য মনে হয় যে বয়স হচ্ছে না।
আমার ইসেটা কই?
হ্যাঁ, আমাদের তো 20 বছর হয়ে গেলেই বুড়ি হয়ে যায়, তাই না?
গ্রামে গ্রামে 20 বছর পার হলেই বুড়ি, কিন্তু ওই আমার ওর মতন বয়সে গ্রামে হচ্ছে বিয়ে করে, মানে পড়াশোনা কমপ্লিট করে পড়াশোনা করে।
আমার তো 30 হয়ে গেছে, তো আমি তো এখন বুড়ি হয়েই গেছি, তাই না?
হ্যাঁ, 30-এ পড়াশোনা অনেকে মানে উঁচু, যারা বেশি উঁচু ক্লাসে পড়াশোনা করে তারা পড়াশোনা কমপ্লিট করে সবে মাত্র কেরিয়ার শুরু করে বা বিয়ে করে ওর বয়সে।
হ্যাঁ তো, আর মা তো 31।
তো যাই হোক, জোর করে পড়ালো আমার, যেহেতু আমার বর আমাকে সাপোর্ট করতেছে, পড়ার জন্য জোর করতেছে, তো মানে বরের ইচ্ছে পূরণ করার জন্য আজকে এই যে পোশাকটা পরলাম, কীরকম লাগছে অবশ্যই জানিও।
মা ড্যাডি
আর অনেকেই তো বলবে আবার যে বুড়ো বয়সে ভীমরতি হয়েছে, এই যে বুড়ো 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 বুড়ি, এই যে বুড়োটার বুড়ি দেখে নাও।
বুড়ো আবার দাঁড়িয়ে করেছে।
হ্যাঁ না গো, যাই ও অসুস্থতার জন্য একটু এরকম হয়েছে। আর দিদির বয়স সেরকম, দিদিরও বয়স সেরকম নেই সত্যি কথা বলতে।
তো চলো আমরা যাচ্ছি একটু বাজারের দিকে ঘুরে আসি।
যে দেখে জলে জ্বলতে দিন।
হ্যাঁ এটাই, লাভ you জিন্দেগি, লাভ you জিন্দেগি। জীবনটা একবারে পাওয়া যায়, আপনার হার দিন ऐसे জিও জিও তো ভুলে গেছি, বাকিটা তোমরা কমেন্ট করে দিদির ওখানে জানিয়ে দিও কি ছিল গানটা। চলো চলো, টাইম নেই একদমই।
তো চলো আমরা এখন বাজারে যাচ্ছি।
হ্যাঁ অনেকটা বেলা হয়ে গেল, এখন যাবো একটু বাজারের দিকে।
হ্যাঁ
ওই কেমন লাগে আজকে? কি কর
তো সবাই মিলে চলে আসলাম একটু বাজারে এইদিকে, আসলে বোনের একটু দরকার ছিল। আর কালকে যদি আবার বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে আবার আসা যাবে না, তো সেজন্য ভাবলাম যে চলো তাহলে সবাই মিলে গিয়ে একটু ঘুরেই আসি। আর এখন একটু ফাঁকাও ছিলাম, আর হিয়ের বাবার সময় কাটছিল না ঘরের মধ্যে বসে বসে, তো হিয়ের বাবা বলছিল চলো সবাই মিলে গিয়ে একটু ঘুরেই আসি।
হ্যাঁ এদিকে লাগো।
তো এই জায়গাটা দেখে এখন মেয়েরা বলছে এখানে ফটো উঠলে ভালো হবে, তাই এদিকে দেখো এখন এই যে এখানে ফটোশুট হচ্ছে।
হ্যাঁ
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম। আর এদিকে যে বোন নিয়ে আসছে কি জানো, চিকেন বিরিয়ানি নিয়ে আসছে, হ্যাঁ পাপড়ি চাট নিয়ে আসছে।
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
তো এখন এই যে খাওয়া হবে এগুলা।
মানে ঘুরে গেল তোর জন্য শীতল ইয়ে করে শীতল।
না লাগে এমনিতে এমনি না লাগে। ও মানে বোন বলতেছে যে আমি যে চিকেন বিরিয়ানি খাই না তাই বলতেছে।
এই সোনু তার তর সইছে না, সর্দির বিরিয়ানি তো এটা খুলে ফেলে
এই সেই ঘরের মধ্যে ছিলাম, একটু হাঁটাহাঁটি করে আসলাম, এখন ভালো লাগতেছে। কিন্তু আমার এই যে মাথার যন্ত্রণা উঠে যাচ্ছে, একটু তেল দিতে হবে, মাথায় একটু তেল দিতে হবে।
তেল আলাদা
তো এই যে এদিকে সোনু খাচ্ছে বিরিয়ানি, এই যে চিকেন বিরিয়ানি।
এটা আমার দেখে দেখে করছিল না।
আমার স্টাইলের মতন।
কয়টা করে পিস দেয় চিকেনের?
ওইটা
কোনো তিনটা।
একটা করে দিছে, এটা
এগুলো কি লেগ পিস দেয় না এমনিতে পিস?
বললাম তো লেগ পিস দিতে। শোনো দেখো তোরটা কি লেগ পিস দেয়নি একটা, আমি বললাম যে লেগ পিস দিও।
এইটা মনে হয় হয় লেগ পিস।
এইটা লেগ পিসের মতো লাগছে, ভেঙে গেছে।
না, এটা তো লেগ পিস নয়,
এগুলো কিন্তু পিসই, তাই না?
হ্যাঁ,
আমটা পিসে
এগুলো পিস। আলু আলু না, একটু আলু দিই।
খাও, ঠান্ডা হয়ে যাবে, বসে পড়ো। ওইখানে কি স্যালাড?
10 টাকা বেশি নেই।
স্যালাড
আর এইখানে নিয়ে আসছে
ফিনিশ করে দেবো।
নে মা বস,
এই যে এইখানে পাপড়ি চাট।
নে।
মা যাও,
হ্যাঁ, সাদাটা দই, দই।
কি পাপড়ি চাটের দই দেয়?
হ্যাঁ দই দেয়। হ্যাঁ দই। মাগর তো থালাটা
নাইটিটা তোকে দারুণ মানিয়েছে রে, কালারটা দারুণ লাগতেছে।
তাই তুই একটা চিকেন টিকেন খাস না?
এই যে সবাই খাচ্ছে এখন।
ওই নেট বিরিয়ানি খা আছে গেছিল।
না না খাম না আমি, না না হ্যাঁ হ্যাঁ না, আর এটাই হবে আমার, এতগুলো খাবো না তো।
তুই তো ইয়ে না খাবো। হ্যাঁ তুই ওইগুলো খাস না,
না না নে তুই নে, তুই নে অল্প।
খা নে আছে। আছে।
তো বন্ধুরা বোনের বাড়িতে এসে ভালোই রেস্ট করছি, শুধু খাচ্ছি আর খাচ্ছি, কোনো কাজ নেই বাজ নেই। তো এরপর ভাত খেয়েছিলাম, আর ভাত খাওয়ার পর সবাই মিলে গল্প করতে আর মোবাইলে একটু কাজ করতে এদিকে তো অনেকটা রাত্রি হয়ে গেছিলো।
লেপটা ভূমি থালা
এরপর আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি।
পশ্চিম দিকে, আমার উত্তর পাশে, এমএ পশ্চিম।
তো দেখো তারপরের দিন সকালবেলায় আবার চলে আসলাম তোমাদের সামনে। সকালবেলায় জেঠু আসছিল একটা পুজোর, দুর্গা পূজার কাঠ দিতে, পাশেই পুজো হয়, তো সেখানে থেকে আর কি নিমন্ত্রণ করতে আসছে। তো কাঠটা দিয়ে গেল, দিল আর কি জেঠু। তো বোন বোন ছিল যে জেঠু চা খেয়ে যাও, তো লাল চা বানিয়েছে বোন, নিমকি আর চা খাচ্ছি এখন সবাই মিলে। তো এই যে জেঠু কিন্তু সত্যি খুবই ভালো মনের মানুষ, সবার সাথে খুব সুন্দর ব্যবহার করে, খুব সুন্দর কথা বলে, আমার ভীষণ ভালো লাগে।
কেন তুমি
তো এখন চলে আসলাম নিচে, এখানে জেঠুর সাথে গল্প করছি। আর এই যে জেঠুর নাতি হির বাবা গেল একটু বাজারে, তো ও নিচে নামলো, আমরাও নিচে চলে আসলাম।
আর এই বাড়ির বদ্দি মেজদিকে তো আমি দেখিনি, তো ছোট দিয়েছে। যাই হোক দিদি হবে না বোন হবে, বোনই হবে, আমার থেকে ছোটই হবে। তো উনিও সত্যি খুব ভালো আর কি, সবার সাথে কথা বলে। আমি তো দেখেই অবাক হয়ে গেছিলাম প্রথম দিন যে সবার সাথে এত সুন্দর কথা বলে। আমি ভাবছিলাম যে কথা বলবে কি বলবে না, দেখো সবার সাথে কিন্তু কথা বলে, আমার ভীষণ ভালো লাগে তাদের।
শুভ সকাল বন্ধুরা, আজকে হলো রবিবার, তো আবার একটা নতুন সকালে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদের জন্য। তো আজকে তো রবিবার, সোনুর স্কুল নেই, তো সে দেখো এই যে তিন ভাই বোনে মিলে এখানে অ্যালবাম দেখছে। চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন বোন বলছে রান্নার ব্যবস্থা করবে, আবার ভাত আছে, কালকের ঠান্ডা ভাত আছে। এই কি খাবে, ভাত খাবে না মুড়ি খাবে? বাচ্চারা?
ভাতটাকে হাতে দিছে, থালা নাই,
তো চলো বন্ধুরা সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো।
ও মুড়ি ফেলে দিছে।
চলো দেখতে থাকো। আর হিয়ের বাবা চা খেয়ে বাজারে গেল, বোন মাংস আনার জন্য পয়সা দিয়েছে, তো মাংস আনতে গেছে এখন। আর আজকে সকাল সকাল খুব রৌদ্র দিয়েছে। আমরা ভাবছিলাম যে আজকেও আবার বৃষ্টি হবে নাকি সকাল সকাল, কিন্তু না, খুব সুন্দর রোদ উঠেছে আর গরমও লাগছে আজকে এখন। চলো দেখাই তোমাদেরকে। এই দেখো একদম আকাশ পরিষ্কার। এত তাড়াতাড়ি যে চলে আসলেন,
কতক্ষণ লাগে? পাশেই বাজার।
হিয়ের বাবা বাজার থেকে চলে আসলো। আর এখানে এই যে ভাত রেডি করা হচ্ছে। তুমি খাবা না ভাত?
না।
কেন খিদে পায়নি?
না, কিনতে হবে না, আজকে দাও।
ওই বাচ্চাগণ আসুন, সবাই আসো, খেয়ে নাও সকালবেলার। ও দুপুরবেলা ভাত চড়াই দিছিস? বোন আবার এদিকে এই যে দুপুরবেলার জন্য ভাত বসিয়ে দিয়েছে। তা খাওয়া দাওয়াটা আগে হয়ে যেত, তারপরে খাবে।
এদিকে হচ্ছে থাকতে দিকে তোমরা খাও।
তো বন্ধুরা এখন বাজে সকাল 11টা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলার। ঠান্ডা ভাত ছিল কালকের, তো খেয়ে নিলাম, কারণ কালকে রাত্রেবেলায় সবাই ভাত খায়নি, তো ভাত বেঁচে গেছিলো। তো সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দুপুরবেলা রান্না করছে বোন। আর হিয়ের বাবা ওইদিকে এই যে কি পেঁয়াজ রসুন কেটে দিচ্ছে, শালিকে একটু হেল্প করছে। আমাকে বাড়িতে হেল্প করে অনেক, তো আজকে একটু শালিকে হেল্প করছে।
আজকে আমার বাড়ি হেল্প নেওয়ার।
হ্যাঁ এই যে ওকে আলু পেঁয়াজ রসুন কেটে দিচ্ছে। আমাকে বললো যে তুমি মোবাইলে কাজ করো, আমি কেটে দেই।
সময় কাটছে না তো সময়টা কাটাবো না, একা একা বসে থাকবো, আর বসে থাকতে ইচ্ছে করছে না।
ওর সময় কাটছে না বলে সেজন্য এই যে।
আসলে এখানে তো বন্দি, খোলামেলা জায়গায় থাকা অভ্যেস, তো এখানে মানে কিছু একটা করলে মনে হয় টাইম পাস হচ্ছে, না হলে কিন্তু টাইম পাস হতে চায় না। যারা যারা আসে প্রথম প্রথম এরকমই লাগে।
তো এদিকে বোন রান্না করছে।
তা আমি বলছি একটু গাইড করতে, কারণ মাটন আমার কাছে টেস্ট সেরকম হয় না দিদির মতো, তো আমি একটু আজকে দিদির মতো করে বানাবো, চেষ্টা করে দেখি কীরকম হয়। তো তেলটা আদৌ ঠিক হয়েছে কিনা।
কি কি হয়েছে রান্না? রান্না কি কি হয়েছে?
এই পাঁপড় ভাজা, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
পাঁপড় ভাজছে, এখানে যে পাঁঠার মাংস নিয়ে আসছে, আর ডাল হয়ে গেছে, এখানে মাংস রান্না করবে।
বলছি একটু লাউয়ের ঘন্ট করি, কিছুতেই করতে দিচ্ছে না, বলছে মাটন ডাল আর ভাজাই, পাঁপড় ভাজাই।
এখন মাংস রান্না করবে, আর মাংস রান্না করলে হবে।
তেলা কিন্তু তোমরা বড় তো।
তো বোন রান্না করছে আর আমি স্নান করে নিলাম। ওর রান্না মনে হয় হয়ে গেছে। আর হিরোয়া খাওয়া দাওয়া করে নাকি বাড়ি চলে যাবে। তো চলো তাড়াতাড়ি গিয়ে এখন খেতে দেওয়া হবে। ওর স্নান হয়ে গেছে, সকাল সকাল স্নান করে নিয়েছে ওর আমার আগে। রান্না কমপ্লিট। তো এখানে হিয়ার বাবার জন্য এই যে ভাত রেডি করে নিলাম। শশা লাগবে? লাগলে নিও এখান থেকে। ও হিয়া ভূমি, এই খাবা না? আসো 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 সবাই আসো। তো সবার জন্য এদিকে ভাত রেডি করে দিলাম। আর বোন বিমান সোনাকে স্নান করে দিচ্ছে। হ্যাঁ বসো বসো। কেমন হয়েছে তরকারি?
ভালো, দারুণ হয়েছে।
তো আমরা এখন বসে পড়লাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চাদের হয়ে গেল। আমরা এখন দু বোনেই খেয়ে নেবো। বেশি তরকারি ভালো না,
কোনটা দিয়ে খাবো আর কোনটা দিয়ে খাবো না তখন দিশা হারিয়ে যায়। তো সেজন্য ডাল, মাংস, পাঁপড় ভাজা ঠিক আছে। ও ঘন্ট রান্না করবে, তো বললাম যে লাগবে না থাক।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়ার পর এই যে রেডি হয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো এদিকে আবার মেয়ে রেডি হচ্ছে, ও বলছে আগমনের লুক দিবে। তো বললাম যে সময় নেই, কখন লুক দিবে আর কখন বাড়ি যাব। তো তবু রেডি হচ্ছে। আর প্রায় 5টায় বাজে। আর আসলে এখানে একটা এই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে কাশবন। তো বোন বলছে যে ওই যে কাশবন আছে, চল ওইখানে গিয়ে লুক দিবে। তো আমার মেয়ের ইচ্ছা আছে ওর মাসির কাছ থেকে সেজে তারপরে আগমনের মানে ওর মাসির কাছ থেকে আর কি সাজবে।
বাড়িতে বলেছিলাম ওকে সাজতে, তো বলছিল যে মাসির বাড়ি যেয়ে মাসির কাছ থেকে সাজবো।
Let's check our watch. Which entity should we pick? All right, Kipley way since it's his house.
তো আমি আবার ভুলে গেছি এসে।
We should pick Bionic Entity.
তো এখন এই যে দেখো হঠাৎ করে মনে পড়ছে,
Oh my gosh, him.
Bro, this doesn't even make sense.
এখন সাজাগোজা শুরু করছে।
Where is my loot?
জানি না লুক দিতে পারবে কি পারবে না।
Let's take the watch off.
আর কাশবনটা তো দেখা যাচ্ছে, কিন্তু ওইখানে আবার জল আছে নাকি, যেতে পারবে কি
Okay, let's go back into spectator mode. Let's go right here.
Okay, I still have my totem.
পারবে না কি জানি, বুঝতে পারছি না।
Everything here looks normal.
Bionic.
And then Kipley's, I can't even see Kipley's. Yeah, it literally looks like some vortex, some black hole just like ate her house up. Like, what?
এত কষ্ট করে সাজার পর তারপরে যদি
Yo! No, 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 no.
Oh my gosh, oh my gosh, oh my gosh.
ওই জায়গা মতো পৌঁছাতে না পারি তাহলে কি হবে?
We gotta fly back, we gotta fly back.
These kids. Who's these kids?
হয়ে গেছে সাজা গোজা শর্টকাট।
Okay, mode survival.
Skippy!
এখন ওই যে দেখি মুখটা কিরকম লাগছে
Oh my goodness, I can't hide, bro.
What?
ভূমি।
No, I saw myself.
Oh, wait, I didn't even switch back our watch.
তাড়াতাড়ি করে shortcut করে সাজাতে বললাম,
I took the watch off. Okay, there we go, there we go. Player, there we go.
Dude, no, no, no.
তো মুখটা সাজানো হয়ে গেছে।
Someone must have placed.
এখন
Now I gotta pearl into.
Sari পরবে।
Oh, okay, nice, nice pearl, Skippy.
Yeah, it's Skippy.
ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে এদিকে।
Yo, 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 yo. All right, bro.
এদিকে আছে একটা পুকুর, পুকুরটার ওই পারে কাশবন দেখা যাচ্ছে ওইদিকে।
Yeah, I'm gonna go up there. Yeah, I'm gonna go up there and get a reaction. Oh, I'm so scared. I know you're trying to scare me, bro. All right, just stop.
তো ওইখানে পৌঁছানো যাবে কি যাবে না কি জানি বুঝতে পারছি না।
Just stop, bro.
You're being cringe, man.
এই যে কাশবন,
Let's swap back to Bionic. Let's take the watch off and then, all right, spectator mode.
ওইদিকে হিয়ার বাবা তো রেডি হয়েছে, বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়েছে।
No, no, chill.
বলছে যে আমি খাওয়া দাওয়া করে চলে যাই, তোমরা বিকেলবেলা এসো।
I went to go look at it.
You're trying to troll me. I get it, bro.
তো বললাম যে তাহলে একবারেই
I get it.
Dude, I was this close from shoveling, taking the shovel in your cheeks.
যাব বিকেলবেলা। তো এখন তো ও রেডি হয়েছে, আর এদিকে মেয়ে সাজুগুজু করছে।
All right, listen, dude. All right, wait, hold on. It looks like there's a ladder that goes down, and then also there's like Kipley's house over here.
বলছি আজকে থাকুক, আজকের দিনটা থাকলে কি হবে, কিছুই হবে না একটা দিন, তাই না? ডেটে তো গেছে, রাত্রে টুকু কাটিয়ে কালকে যাবে এখন।
Okay, I'm gonna explore up top, all right?
ওই জন্য আমি বলছি থাকো।
All right, bye, Skidsy.
আর ও সাজতে চেয়েছিল, ওর ইচ্ছেটাও পূর্ণ হবে, বাচ্চা মানুষ সাজতে ইচ্ছে করেছে,
I'm going to go down this very scary ladder where there's a bunch of gerbil juice.
My gosh. Okay, he's going down the ladder.
ওর বান্ধবীগুলো সেজেছে।
I have no idea what's down there. Actually, that's a lie.
কিন্তু পূজা আসছে সামনে,
I know exactly what's going to be down there. We're going to use the Kipley morph.
থাকো আজকে, কালকে যাবে।
Not good. This is easy peasy lemon squeezy.
এদিকে ছোট মেয়ে ready হচ্ছে বাড়ি যাওয়ার জন্য,
3, 2, 1. Kipley, Bionic's morph did some sort of like crazy demon mode
না তো রেডি হচ্ছে না।
আর সোনু game দেখছে, game খেলছে।
thing. I don't know what Kipley's is gonna do, but let's take a watch.
আমরা একটু নিচে নামলাম, ইয়ে বাবা বলছে চলো গিয়ে আগে দেখে আসি ওদিকে যাওয়া যাবে কি যাবে না, রাস্তা আছে কি নেই। যদি রাস্তা না থাকে তাহলে বেকার গিয়ে সবাই মিলে একদম সাজুগুজু করে গিয়ে ঘুরে আসতে লাগবে।
মানুষের কত সুন্দর সুন্দর কথাটা বুঝি যাওয়া গেলে জায়গাটা আছে অনেক।
তো মেয়ের ইচ্ছা পূর্ণ করতে গিয়ে আমাদের আর বাড়ি যাওয়া হলো না, হিয়ার বাবা চলে গিয়েছিলো এরপর। তো ওর মাসির কাছ থেকে একদম ওর মনের মতো করে সেজে নিচ্ছে। তো বাকিটা তোমাদের সাথে আমি পরের ভ্লগে শেয়ার করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভ্লগটাকে এখানে শেষ করছি। ফিরে এসেছি কালকে আবার সুন্দর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকো, সাবধানে থেকো।